ভারতের উত্তরের এক অপূর্ব রাজ্য হিমাচল প্রদেশ। বরফে ঢাকা পাহাড়, আপেল বাগান, প্রাচীন মন্দির আর অ্যাডভেঞ্চার স্পোর্টসে ভরপুর এই রাজ্যটি যেন এক জীবন্ত ছবি। আসুন ঘুরে আসি হিমাচলের সেই অপরূপ সৌন্দর্যের মাঝে। হিমাচল প্রদেশ ভারতের উত্তরে অবস্থিত। এর চারপাশে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরাখণ্ড। প্রায় 55,000 বর্গ কিলোমিটার আয়তনের এই রাজ্যে আছে 12টি জেলা, যেগুলোর মধ্যে সিমলা, মানালি, ধর্মশালা অন্যতম জনপ্রিয়। হিমাচল মানেই পাহাড়, হিমবাহ আর স্বচ্ছ নদী। বেয়াস, চন্দ্রা, রাভি ও সতলুজ নদী এই রাজ্যের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। শীতকালে বরফে ঢাকা পাহাড় আর গ্রীষ্মে সবুজ বন যেন প্রকৃতির দুটি রূপ। সিমলা হিমাচলের রাজধানী, ব্রিটিশদের প্রিয় গ্রীষ্মকালীন রাজধানী। এখানকার টয় ট্রেন ও রিজ এক অদ্ভুত রোমাঞ্চে ভরপুর। মানালি হল অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গ। স্কিইং, প্যারাগ্লাইডিং আর ট্রেকিং এখানকার মুখ্য আকর্ষণ। ধর্মশালায় পাবেন তিব্বতীয় সংস্কৃতির ছোঁয়া, যেখানে বাস করেন দালাই লামা। হিমাচলের সংস্কৃতি শান্তিপূর্ণ ও প্রকৃতি নির্ভর। এখানে মূলত হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ বাস করেন। স্থানীয়দের পোশাক, মেলা ও লোকনৃত্য সবকিছুই পাহাড়ের রঙে রাঙানো। হস্তশিল্প, কাঠের কারুকাজ আর স্থানীয় হস্তবস্ত্র খুব বিখ্যাত। হিমাচলকে বলা হয় ভারতের আপেল রাজ্য। এখানে বছরে লক্ষ লক্ষ টন আপেল উৎপাদন হয়। কৃষিই এখানকার প্রধান জীবিকা, যার সঙ্গে পর্যটনও যুক্ত হয়ে পড়েছে। হিমাচল প্রদেশ কেবল একটি পর্যটন গন্তব্য নয়, এই যেন প্রকৃতির কোলে আত্মার বিশ্রাম। এখানকার প্রতিটি ধাপেই শান্তি, প্রতিটি শীতে আছে সৌন্দর্যের ছোঁয়া। আপনি কি তৈরি হিমাচলের টানে হারিয়ে যেতে?